রাস্তার ধারে বিদ্যুতের একাধিক খুঁটি ও গাছ ভেঙে নয়নজলিতে পড়ল আর্টিগা গাড়ি, হতাহতের খবর নেই। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একাধিক বিদ্যুতের খুঁটি ও গাছ ভেঙে নয়াঞ্জলিতে পড়ল একটি আর্টিগা গাড়ি। ঘটনায় কেউ হতাহত হয়নি বলে খবর। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থেকে খিরি যাওয়ার রাস্তায় রামচক মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে একটি আর্টিগা গাড়ি বেপরোয়া গতিতে কোতুলপুর থেকে খিরির দিকা যাওয়ার সময় রামচক মোড়ের অদূরে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে রাস্তার ধারে বিদ্যুতের একাধিক খুঁটি ও গাছে ধাক্কা দেয়। ধাক্কার অভিঘাত এতটাই ছিল যে রাস্তার ধারে থাকা দুটি বিদ্যুতের খুঁটি ও একটি গাছ ভেঙে পড়ে। এরপর গাড়িটি রাস্তা থেকে প্রায় পনেরো ফুট দূরে নয়নজলিতে গিয়ে পড়ে। খবর পেয়ে রাতেই কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু সে সময় গাড়ির চালক বা কোনো যাত্রী গাড়িতে ছিলেন না। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, গাড়িটিতে শুধুমাত্র চালকই ছিল। গাড়িটির ওপর নিয়ন্ত্রণ হারানোর পর চালক চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বেঁচে যায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
ঘটনা আমরা সকালে মর্নিং করতেছে যে গাড়িটা বিপজ্জনকভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা প্লেয়ার ভেঙেছে, হ্যাঁ দুটো প্লেয়ার ভেঙেছে, গাছ ভেঙেছে, ভেঙে এখানে পড়ে আছে। তারপরে খবর নিয়ে দেখলাম রাত্রি এগারোটার সময় হয়েছে, এখানে প্রশাসন থেকে এসে ওদেরকে বের করে নিয়ে গেছে, গাড়িটা এখনো রয়েছে।
এ কি অবস্থা অ্যাক্সিডেন্ট হয়েছে কি দেখলেন এসে আপনি?
এসে দেখছি তো ঝড়ের মধ্যে পড়ে আছে। আমরা মর্নিং করতে এসে দেখলাম, তারপরে খবরে খবর নিয়ে দেখলাম প্রশাসন তো প্রশাসন থেকে যে এগারোটার সময় হয়েছে অ্যাক্সিডেন্টটা, প্রশাসন থেকে এসে ওরা ওদেরকে বের করে নিয়ে গেছে, এখনো গাড়িটা আছে।
খুব বিপজ্জনক হবে।
বিপজ্জনক মানে বিরাট বিপজ্জনক, এখন বলা যাবে না তারা কি অবস্থায় আছে।
গাড়িটা কত দূরটা যে গেছে, রাস্তা দিয়ে কতটা দূরে গেছে?
হ্যাঁ, প্রায় দশ দশ থেকে পনেরো ফুট দূরে আছে।
দুটো পোল।
দুটো পোল ভেঙেছে, দুটো গাছ ভেঙেছে, বিপজ্জনকভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কি গাড়ি ছিল?
আর্টিগা,
মানে খুবই বিপজ্জনক হবে।
খুবই বিপজ্জনকভাবে।
আপনারা এসে কি দেখছেন?
আমরা দেখছি যে এই অবস্থা, আমরা হয়তো ভাবছি যে কেউ ভেতরে আছে নাকি, তাহলে খবর নিয়ে দেখলাম না রাত্রি এগারোটার সময় হয়েছে।
রাস্তা দিয়ে কতটা দূরে গেছে?
রাস্তায় দশ থেকে পনেরো ফুট দূরে আছে।
এতটা দূরে, মানে দুটো পোলকে ভেঙে দিয়েছে।
দুটো পোল, গাছ সব ভেঙে।
আপনারা সকালে এসেই দেখলেন না?
হ্যাঁ, মর্নিং করতে এসে দেখলাম।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
জাকির।
জাকির শেখ।
দেখলাম এই যে দুটো পিলার ভেঙেছে আর তারপরে গাছ দুটো ভেঙেছে, দিয়ে মর্নিং করতে এসে দেখলাম এই ব্যাপার।
হুম। গাড়িটা কোথায় দেখলেন?
গাড়িটা ওই তো কুড়ি ফুট ঘুরে রয়েছে।
কিভাবে কি হয়েছে কি জানতে পেরেছেন?
না, সেটা আমার জানতে পারেনি, আমি জানতে পারিনি অবশ্যই। তো এগারোটার সময় তো হয়েছে বললো, রাত এগারোটায়। এই সকল এসে মর্নিং করতে বেরিয়ে এসে দেখলাম যে এই ব্যাপার।
এখন কি অবস্থায় আছে?
এখন খুব খারাপ অবস্থায় রয়েছে।
মানে দুটো পিলারকে ভেঙে দিয়েছে পুরো।
হ্যাঁ, দুটো পিলারকেও ভেঙে দিয়েছে, একটা দুটো গাছও ভেঙেছে। এবার তারা যে কি অবস্থা রয়েছে সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি।
মানে ঝড়ের মধ্যে ঢুকে আছে না?
হ্যাঁ, ঝড়ের মধ্যে গাড়িটা ঢুকায়।
আপনারা সকালে এসে কি দেখলেন?
টোটাল এসে দেখুন এই যে এই অবস্থা, এই যেমন পড়া আছে, পিলার ভেঙেছে, দুটো গাছ ভাঙা দিয়া আবার।
মানে রাতের অন্ধকারে হয়েছে?
হ্যাঁ, রাতের অন্ধকারে তো হয়।
মানে আমরা সকালে এসেই দেখছি।
এবার হ্যাঁ, আমরা সকালে এসে দেখলাম।
মানে রাস্তা দিয়ে কতটা গেছে একটু?
রাস্তা থেকে কুড়ি ফুট দূরে হবে।
এতটা দূরে?
হুম।
আপনার নাম?
শেখলালু।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.